আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার 38 টাকা কেজি এবং গরুর পায়ের নিচের ম্যাট ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার 800 টাকা, 900 টাকা, 1000 টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন 750 টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনারা বিভিন্নখান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির বকনা আছে, 55,000 থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা 1 নাম্বার রেডি বকনা বাছুর। এই বকনাটার বয়স 13 মাস, এটা একবার হিটে আসছে, এবার হিটে বীজ দেওয়া যাবে। যারা এরকম হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন, একেবারে রেডি বকনা। মাজাটা দেখেন, একটু দোনো দিক দিয়ে আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ। আর ডাবল বডির গাভী হবে এটা। একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি 1 লক্ষ টাকা। আপনারা 1 লক্ষ টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার প্লাস। তো চলুন আজকের 2 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 2 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা মুন্ডি বকনা। দেখেন খোপা উঠে গেছে, একেবারে রেডি বকনা। এটাও আপনার একবার হিটে আসছে, এই বকনাটা হিটে আসছে আমার এখানেই। তো ইনশাআল্লাহ এখন যদি কারোর পছন্দ হয় আপনার আমার কাছ থেকে নিতে পারবেন। আমি একটু ওলানটাও দেখাই, মাজাটাও একটু আগে দেখাই, একটু ওলানটা দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, তো এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড 27 লিটার প্লাস। এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 1,05,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। 1,05,000 টাকা একটা রেডি বকনা মুন্ডি। তো চলেন 3 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা রেডি বকনা 3 নাম্বার। এই 3 নাম্বার বকনাটারও বয়স 1 বছর। একটা খুব সুন্দর একটা জাতমানের বকনা। একটু মাজাটাও দেখেন, লেজটা দেখেন কতখানি ছোট, একটু উলানটাও দেখাই। মাশাআল্লাহ, একটা বাট খুব সৌন্দর্য, অনেক সুন্দর বাটগুলো, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা খুব জাতমানের বকনা। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। আর এটার মায়ের দুধের রেকর্ড 22 লিটার, মাত্র 85,000 টাকা। তো চলেন আজকের 4 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 4 নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও 1 বছর। এই বকনাটাও রেডি বকনা, ডাবল বডির গাভী হবে। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যদি একটু ওলানটা দেখেন, লেজটা দেখেন কতখানি ছোটো, মাজাটাও দেখেন, আর একটু দোনো দিক দিয়ে আপনাদেরকে দেখাই। মুখটা খুবই সৌন্দর্য, একটা গোলাপি মুখ, পাগুলাও দেখেন, আর একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন 5 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের একটা আমার রেডি বকনা, একটা 5 নাম্বার একটা রানী শঙ্কর বকনা বাছুর। দেখেন বকনাটা খুবই একটা জাত বকনা, চামড়াটা এতে চান জাত মানের বকনা, তাহলে ইনশাআল্লাহ এই বকনাটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। আমি যদি বকনাটার একটু ওলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর, সেটা বাট দেখেন আর চামড়াটা দেখেন। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি মাত্র 85,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের 6 নাম্বার বকনাটা একটু ঘুরিয়ে দেখাই। ভাইয়েরা, এই হলো আজকের 6 নাম্বার একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর, একেবারে উন্নত মানের একটা বকনা।
যারা হাই কোয়ালিটির বকনা দিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ এইরকম বকনা আপনারা নিতে পারেন। আর এই বকনাটা যদি আজকে কোনো ঢাকা কোনো নামি দামি খামার থেকে আপনারা কেউ নিয়ে আসতেন, এটার দাম 1,50,000 টাকা হতো। তো যাই হোক, যারা ভালো মানের হাই কোয়ালিটির বকনা নিতে চান আমার কাছ থেকে কম দামে সব সময় নিতে পারবেন। আমি যদি বকনাটা একটু উলানটাও দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ উলানটা খুব সুন্দর, এটা বাট আর একেবারে ঠান্ডা। দেখেন বাটগুলা খুব সৌন্দর্য, অনেক সুন্দর বাট। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি 1,05,000 টাকা। আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা ভালো কোয়ালিটির বকনা কিনে খামার করতে চান তাহলে ইনশাআল্লাহ এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলুন আজকের 7 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 10 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, একটা মুন্ডির ক্রস। তো এটা শিংটা আর বড় হবে না, এতখানি থাকবো। আর দেখেন খোপা এখনও উঠে গেছে। তো ইনশাআল্লাহ এই বকনাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। 10 মাস বয়সের, খুরাগুলো দেখেন কত মোটা, লেজটাও দেখেন, একটু মাজাটা দেখাই, একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ খুব সুন্দর বাট। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র 72,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 8 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। তো এটা ছিল আমার আজকের 8 নাম্বার। যারা একেবারে ভালো বকনা কিনতে চান ইনশাআল্লাহ এইরকম বকনা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন 8 নাম্বারটা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের 8 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, রেড ফ্রিজিয়ান বকনা। এই বকনাটার বয়সও 9 মাস বয়সের, মায়ের দুধের রেকর্ড 18 লিটার। খুব একটা যারা দুধের গাভী লালন পালন করেন এবং দুধের জন্য গরু লালন পালন করেন তাদের জন্য এই বকনাটা। এগুলো অনেক দিন যাবৎ দুধ দেয়। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর বাটগুলো। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 55,000 টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 9 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো একটা 9 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স 9 মাস বয়সের। আর এটার জাত বকনা একটা, দেখেন মাজাটা বকনাটার কতখানি চড়া, আর এল প্যাটার্নের বকনা, খুরাগুলাও দেখেন, লেজটাও দেখেন অনেকখানি ছোট। তো ইনশাআল্লাহ মায়ের দুধের রেকর্ড 25 লিটার। যারা ভালো বকনা কিনে খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে। একটু ওলানটাও দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওলান।
খামারি ভাইয়েরা, এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনাদের, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 70,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের 10 নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা 10 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা দেখেন, একটা জাত বকনা, মাজাটাও দেখেন, আর গরুটা অনেক বড় মানের একটা গাভী হবে ইনশাআল্লাহ। যারা ভালো গরু কিনে খামার করতে চান, বকনা দিয়ে, গাভীর টাকা দিয়ে বকনা কিনে খামার করবেন, ইনশাআল্লাহ লাভ হবে আপনাদের। একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র 70,000 টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খামারি ভাইয়েরা, খামারে অনেক বকনা আছে, তো আমি আর ভিডিও বেশি বড় না করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।